হতে হবে হবে করে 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 কষ্ট আমাদেরকে আমাদেরকে আগাতে এনার্জেটিক শ্রম একটা যুদ্ধে ঠেলে দিয়েছেন সংগ্রাম করে করে আমাদেরকে বেঁচে থাকতে হয় ঠিক না এই জামিনে যখন আমরা এসেছি তখনই আমি সংগ্রাম করেছি বিশ্বাস করেন একজন স্বামীর এক ফোঁটা বীর্যের মধ্যে যদি বিশ কোটি শুক্রাণু না থাকে কয় কোটি আরো জোরে বিশ কোটি শুক্রাণু যদি না থাকে বিশ কোটি বা দুই কোটি শুক্রাণু যদি না থাকে তাহলে ওই শুক্রাণু থেকে কোনো মানব সন্তান মায়ের পেটে জন্ম নেয় না তাহলে চিন্তা করেন ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে আমি একটা শুক্রাণু ঠিক কিনা এতগুলো শুক্রাণু ডিম্বাণুকে আঘাত করে অ্যাক্টিভ হতে চেয়েছিল ওই দুই কোটির মধ্যে বাকি সবগুলো হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম সেদিন মায়ের গর্ভে আমি চিল্লাই বলো ঠিক কিনা সেদিন আমার হাত ছিল না সেদিন আমার পা ছিল না আমার চোখ ছিল না আমার রেসপিরেটরি সিস্টেম ছিল না আমার ব্রেইন সচল ছিল না আমার মামা ছিল না আমার দাদা ছিল না আমার গায়ে শক্তি ছিল না ওই কঠিন পরীক্ষায় যদি দুই কোটি কম্পিটিটিওরকে আমি হারিয়ে বিজয় লাভ করতে পারি এই জমিনের বুকে আমার কেউ হারাতে পারবে না চিল্লায় বলো ঠিক কি না আমরা এসেছি বিশ্বকে জয় করার জন্য জয় করার জন্য আবার যখন মায়ের পেট থেকে বের হই তখন আমাকে সংগ্রাম করে বেরোতে হয় এখানে তোমরা আমার ছোট্ট সোনামণিরা সিজারে হয়েছো কারা দেখি সিজারে যে হুজুর আমি সিজারে পৃথিবীতে এসেছি হাত তোলো কয়েকজন হাত তুলছে ঠিক আছে অসুবিধা নেই হাত নামাও এটা একটা প্রাকৃতিক নিয়ম মায়ের পেট থেকে পৃথিবীতে আমরা এইভাবে আসি কেউ প্রাকৃতিক পদ্ধতিতে আসি কেউ সিজারে যারা সিজারে আসছে তারা এই কষ্টটা সহ্য করে নেয় তাদের অন্য ধরনের স্ট্রাগল পৃথিবীতে আসার পরে কিন্তু আমরা যারা নর্মাল প্রসেসে এসেছি সেই সময়টার কথা খেয়াল করেন আমাদের দেহের সাইজ অনেক বড় আমাদের ওজন অনেক বেশি কিন্তু আমাদের মায়ের যেই অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে এসেছি ওই জায়গাটা বড় সরু খুব ছোট্ট একটা জায়গা দিয়ে এই বিশাল দেহনি আমাকে সংগ্রাম করে আসতে হয়েছে ঠিক কিনা এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সাইন্টিফিক্যালি অ্যাটাস্টেড যে এটা একজন বাচ্চার জন্য নবজাতক নিউ বর্ন বেবির জন্য খুবই স্বাস্থ্যকর খুবই হেলদি কারণ এই ছোট্ট জায়গাটা দিয়ে মায়ের ওই ছোট্ট অঙ্গ দিয়ে আমরা যে পৃথিবীতে আসি আমাদের একটা চাপ সহ্য করতে হয় ওই চাপের কারণে আমার নাকের ভিতরে কানের ভিতরে যে ধরনের দূষিত গ্লিসারিন আছে পদার্থ আছে এগুলো সব বের হয়ে যায় আর এই প্রচন্ড চাপটা আমাদের দেহটাকে কর্ম সহিষ্ণু হয়ে গড়ে তুলতে সাহায্য করে কোন সুবহানাল্লাহ সেই দিন আমরা স্ট্রাগল করে পৃথিবীর বুকে এসেছিলাম যে মায়ের পেট থেকে যুদ্ধ করে আমাকে পৃথিবীতে আসতে হয়েছে ওই দিন আমার কান ছিল এখনকার মতো কানের শক্তি ছিল এখন যে হাতে শক্তি ওই শক্তি ছিল ওই কঠিন পরিস্থিতিতে যদি আমি সংগ্রাম করে টিকে থাকতে পারি বর্তমান সময় আমাদেরকে কেউ আটকে রাখতে পারবে না পারবে না ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি আল্লাহ বলে নও বনি আদম তোমাকে কষ্ট করতে করতে আমার কাছে আসতে হবে আবার আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আমি বনি আদমকে দুনিয়ার সবগুলো মানুষকে কর্মসহিষ্ণু করে তৈরি করেছি সুবাহ বলেন কর্মসহিষ্ণু আমাদের এক একজন মানুষ যে আমরা কতটা কষ্ট আর ধৈর্য সহ্য করতে পারি আপনি কল্পনা করতে পারবেন না নর্মাল প্রসেসে আমাদের মা যেদিন আমাদেরকে ডেলিভারি দিয়েছিলেন তখন আমাদের মা ফিফটি সেভেন ইউনিট প্লাস সুস্থ মানুষ ব্যাথা সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট কত ইউনিট কিন্তু আমাদের মা যেদিন আমাদেরকে দুনিয়ার বুকে এনেছিলেন সেদিন আমার মা আপনার মা ব্যাথা সহ্য করেছিল ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি এই ব্যথাটা সাধারণ কোনো ব্যথা নয় একটা অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড় বা হাড়টি ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা আমার মা সহ্য করেছিলেন আমার মাকে ওই দিন এই ব্যথাগুলো সহ্য করার তৌফিক দিয়েছিলেন কে তাহলে কি পরিমাণে কষ্ট সহিষ্ণুতা আর কর্ম সহিষ্ণুতা নিয়ে যে আমরা জন্মাই আমাদের কোনো ধারণাই নাই এজন্য আমি প্রায় বলি ছেলে মেয়েদেরকে সন্তানকে ননীর পুতুল করে গড়ে তুলবেন না ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন প্রতিকূল পরিবেশে কি করে নিজের অস্তিত্ব জানান দিতে হয় এমন করে আমরা আমাদের মুসলমান সন্তানদেরকে গড়ে তুলবো চিল্লাই বলেন ঠিক